আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? কৃষকের ভাই চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, শীতে কেন গরুর লোম উস্কো খুস্কো হয়ে যায় এবং আপনারা কোন গরুকে ফিট খাওয়াবেন এবং কোন গরুকে ফিট খাওয়ানো থেকে বিরত থাকবেন, এই দুইটা বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে বলি আপনারা কোন গরুকে ফিট খাওয়াবেন। তো আপনারা দেখেন অনেকেই গরু মোটা তাজা করেন এবং খুব অল্প সময়ে বিক্রি করে দেন, যেমন তিন থেকে চার মাস ছয় মাস এরকম সময়ে গরুগুলা বিক্রি করে দেন। সেটা ষাঁড় হোক অথবা গাভী হোক, বন্দা গাভী যেগুলা, ওইগুলাকে ফিট খাওয়িয়ে অনেকে মোটা তাজা করে বিক্রি করে। তো যে গরুগুলো আপনারা লালন পালন করেন আপনাদের ঘরের গরু, যেমন আপনাদের ঘরের যে একটা গাভী থাকে ওইটা থেকে আপনারা বাচ্চা চান এবং ওই বাচ্চা থেকে আরও গরুগুলা উৎপাদন করতে চান, একটা গরু থেকে আরেকটা গরু, সংক্ষেপে মানে আপনারা গরুগুলা বিক্রি করবেন না, ওইগুলা দিয়ে আপনারা আপনাদের গরুর বংশ বিস্তার বাড়াবেন। ওই গরুকে আপনারা ফিট খাওয়ানো থেকে বিরত থাকবেন। বিশেষ করে ওই গরুগুলা যদি হয় দেশি, তাহলে ওইগুলাকে ফিট খাওয়ানোর প্রয়োজনই নেই। কারণ হচ্ছে যদি আপনারা ফিড খাওয়ান তাহলে আপনার গরুর শরীরে চর্বি জমে যাবে, তারপর হচ্ছে আপনার গরুগুলা সঠিক সময়ে হিটে আসবে না। তিন নাম্বার হচ্ছে যদি আপনারা কখনো কোনো কারণে ফিট খাওয়ানো বন্ধ করে দেন তাহলে ওই গরুটা একদম শুকনো পাতলা হয়ে যাবে, সেটা আপনারা লিখে রাখেন। আপনারা যদি ফিট খাওয়ান তাহলে বারো মাসই ফিট খাওয়াতে হবে। যদি আপনারা ফিট খাওয়ানো বন্ধ করে দেন গরুটা খুবই তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে। যদি আপনারা ন্যাচারালভাবে আপনারা ঘাস খড় এগুলা খাইয়ে গরুকে মানে লালন পালন করেন, সেই গরুগুলা কিন্তু আপনার যেভাবে খুব দ্রুত শুকনো হবে না। কিন্তু যেই গরুগুলো আপনার ফিট খাইয়ে লালন পালন করেন ওই গরুগুলাকে হঠাৎ করে ফিট বন্ধ করে দিলে কিন্তু গরুটা খুবই দ্রুত শুকনো হয়ে যায়। তাই আপনাদের ঘরের গরু যদি হয়, আপনারা যদি সেই গরুকে লালন পালন করতে চান ওই গরুগুলাকে ফিট খাওয়ানো থেকে বিরত থাকবেন। এখন আসি আমরা কোন গরু শীতে কেন গরুর লোমগুলা উস্কো খুস্কো হয়ে যায়, এ নিয়ে অনেকেই চিন্তিত দেখা যায়, হয়তো গরুর কোনো অসুখ হয়েছে বা লোমগুলো আগে ছিল ছোট ছোট এখন কেন বড় হয়ে গেছে। দেখেন, শীতে গরুর লোম আমাদের দেশেই নাই, বিভিন্ন দেশে শীতের সময় গরুগুলার লোমগুলো অটোমেটিকলি দেখা যায় লোমগুলো লম্বা হয়ে যায়। বিশেষ করে যেই এলাকাগুলাতে প্রচণ্ড শীত থাকে, যেই দেশগুলাতে প্রচণ্ড শীত থাকে, ওই দেশের গরুগুলার সব সময় লোমগুলো লম্বা লম্বা থাকে। আমাদের দেশে এক সময় দেখা যায় গরমের সিজনে লোমগুলা পড়ে পড়ে ছোট হয়ে যায় এবং শীতের সময় দেখা যায় শীত আসার পরপরই দেখা যায় লোমগুলা অনেক বড় বড় হয়ে গেছে। তার কারণ হচ্ছে গরমের সিজনে লোমগুলা পড়ে যায়, এটা প্রাকৃতিক একটা নিয়ম। মানে তখন তাদের কিন্তু অত লোমের প্রয়োজন হয় না, কারণ অত লোম যদি তাদের শরীরে থাকে তখন দেখা যায় গরুগুলার গরম বেশি লাগবে। এবং শীতের সময় ওই আল্লাহর কুদরত থেকে কিন্তু ওই গরুগুলার লোমগুলা বড় বড় হয়। তার কারণ হচ্ছে শরীরে যত লম্বা লম্বা বড় বড় লোম থাকবে ততই ঠান্ডা কম লাগবে, এটা স্বাভাবিক, ঠিক আছে? তো এই জন্যই কিন্তু অনেক সময় দেখা যায় লোমগুলা বড় বড় হয়ে যায়। কিন্তু উস্কো শুষ্ক হওয়ার কারণ কি, অনেক সময় দেখা যায় লোম বড় বড় থাকলেও সমস্যা হয় না, লোমগুলা উস্কো খুস্কো এদিক ওদিক ইয়ে হয়ে আছে, ওই লোমগুলা কেন হয়? ওই লোমগুলা বিশেষ করে গরুর বেশি যখন ঠান্ডা লাগে তখন কিন্তু ওই লোমগুলা এরকম হয়। দুই নাম্বার হচ্ছে শরীরে যদি গরুটার শক্তি কম থাকে, শরীর গরুটা দুর্বল থাকে, তখনও দেখা যায় ওই লোমগুলা এলোমেলো হয়ে যায়। তো সেক্ষেত্রে আমরা কি করতে পারি, আমাদের লোমগুলা বড় হোক তাতে কিন্তু সমস্যা নাই, লোমগুলা যদি উষ্ণ খুষ্ক থাকে সেটা কিন্তু আমাদের প্রধান সমস্যা। তো অনেক সময় দেখা যায় কৃমির কারণেও লোমগুলা উস্কো শুষ্ক হয়ে যায়। তো সর্বপ্রথম যদি আমরা কৃমির ডোজ না করাই, আমরা কৃমির ডোজ করাবো, লিভার টনিক দেবো, এইগুলো করবো। যদি তারপরেও সমাধান না আসে তো সংক্ষেপে সমাধান হচ্ছে গরুকে ভিটামিন দিতে হবে, ক্যালসিয়াম দিতে হবে। তো ভিটামিন ক্যালসিয়াম কি? তো অনেক সময় দেখা যায় আমরা এডিই ইনজেকশন দিলেও পারি, এডি এডিই ভিটামিনটাও সরাসরি মুখে খাইয়ে দিলে ওই গরুগুলা মোটামুটি সমাধান হয়ে যায়। তারপর হচ্ছে জিঙ্ক, যদি আমরা দেখা যায় আমরা পাঁচ থেকে পাঁচ থেকে সাত দিন জিঙ্ক খাওয়াইয়ে পনেরো দিন বন্ধ করে আরও পাঁচ থেকে সাত দিন খাওয়াই, তাহলে দেখা যায় এই সমস্যাটার সমাধান হয়ে যায়। তো আশা করি আজকের দুইটা ভিডিও ক্লিয়ার। আর আমি আসলে ভিডিও খুবই কম করি, তার কারণ হচ্ছে আপনারা লাইক কমেন্ট খুবই কম করেন, এই জন্য আমার মনটা দুর্বল হয়ে গেছে, তাই আমি ভিডিও খুবই কম করি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।